এবার আমরা দেখতে চাই দাঁড়িপাল্লার বাংলাদেশ।
দাঁড়িপাল্লা ছাড়া কোনো মার্কা চলবে না, দাঁড়িপাল্লা ছাড়া হবে না। যতই আপনারা আইসেন না কেন দাঁড়িপাল্লা ছাড়া হবে না, বুঝছেন? দাঁড়িপাল্লা, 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 শুধু দাঁড়িপাল্লা। এবার কার জন্য দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু মার্কা চলবে না।
আমরা আমার জীবনে আমি প্রথম একটা দল দেখ সুশৃঙ্খল দেখতে জামাতকে, এজন্য দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ এই দলটার মধ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আগে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখব, তারপর আমি কথা বলবো ইনশাআল্লাহ।
চাঁদাবাজ বিএনপির লোক মাইরা পনেরো দিন টাকা থাকবে মূল দলের একজন নেত্রী।
মির্জা আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
বিএনপি মির্জা আব্বাসের পুরাপান চন্দন,
নামগুলা বলেন, নামগুলা বলেন। হ্যাঁ, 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 কোথায় চাঁদাবাজি করে এরা?
আব্দুল, আওয়াল, স্বপন। এরা এই যে ক্লাব, এই যেখানে ক্লাব,
সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলারে।
আমার বাড়ি চাঁদাবাজ।
কোন চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না।
জামায়াতে ইসলাম ছাড়া দেশ কখনো চাঁদা মুক্ত হবে না, আমি বললাম, লিখে রাখতে পারেন।
জামাত ক্ষমতায় গেলে দেশে কি হবে জানেন? নির্বাচনের পরের দিন সকালেই দুর্নীতি অর্ধেক কমে যাবে।
দাঁড়িপাল্লা ছাড়া কোনো মার্কা চলবে না, দাঁড়িপাল্লা ছাড়া হবে না।
সব সুরে ভোট দিয়ে দেখছি সব শালারা বাটপার, এবার ভোটটা দেবো দাঁড়িপাল্লা।
আল্লাহ বারো তারিখে কোরআনের পক্ষে এমন সিল মারাইয়া দাও আল্লাহ ফেরেশতা কর্তৃক, যাতে মহাগ্রন্থ আল কোরআন সংসদ
দেখা শেষ। এবার আমরা দেখতে চাই দাঁড়িপাল্লার বাংলাদেশ।
দাঁড়িপাল্লা ছাড়া কোনো মার্কা চলবে না, দাঁড়িপাল্লা ছাড়া হবে না। যতই আপনারা আইসেন না কেন দাঁড়িপাল্লা ছাড়া হবে না, বুঝছেন? দাঁড়িপাল্লা, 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 শুধু দাঁড়িপাল্লা। এবার কার জন্য দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু মার্কা চলবে না।
আমরা আমার জীবনে আমি প্রথম একটা দল দেখ সুশৃঙ্খল দেখতে জামাতকে, এজন্য দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ এই দলটার মধ্যে কোনো দলীয় কোন দল হানাহানি কাটাকাটি নাই, এজন্য তাদেরকেই ভোট দিয়ে সরকার আনা উচিত, তাহলে দেশের উন্নয়ন হবে। এটা হচ্ছে আমার প্রত্যাশা।
এবার ক্ষমতায় কোন দলকে দেখতে চান?
কোন চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না, কোন দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় আমরা দেখতে চাই না। আমরা ক্ষমতায় দেখতে চাই যারা দেশটা কোরআনের আইন দিয়ে শাসন করবে, বিচার ব্যবস্থা সঠিক করবে, গরিবের টাকা মেরে খাবে না, আমরা তাদেরকে ক্ষমতায় দেখতে চাই।
জামাত আলে এই চাঁদাবাজ দমন করা সম্ভব। জামাত
আলহামদুলিল্লাহ, চাঁদাবাজকে মুক্ত করতে হলে, বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করতে হলে, দুর্নীতি মুক্ত করতে হলে, জনগণ এখন মুখে মুখে বলতেছে, জনগণ তারা বলতেছে চাঁদাবাজ মুক্ত করতে হলে জামাতকে ভোট দিতে হবে। জামাতের রব উঠেছে, সমস্ত বাংলাদেশে এখন জামাতের রব উঠেছে। জামাত এবার ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত হবে জামাত ক্ষমতায় আসলে, দুর্নীতি মুক্ত হবে জামাত ক্ষমতায় আসলে, সমস্ত সবকিছু সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, দখলদারি, এই সমস্ত সবকিছু মুক্ত হবে জামাত ক্ষমতায় আসলে। সমস্ত মানুষ এখন সব জামাতের জন্য পাগল। জামাত, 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 ইসলামী দল, ইসলামী দল, ইসলামী দল, ইসলামী দল ক্ষমতা আসলে অবশ্যই দুর্নীতি থাকবে না, কোনো কোনো চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো দলদারি থাকবে না, কোনো অন্য কোনো জোর যার মূল্য তার দখলদারি থাকবে না, কিছুই থাকবে না। সমস্ত সবকিছু থেকে মুক্ত হবে যদি ইসলাম ক্ষমতা আছে, যদি জামাত ইসলাম ক্ষমতা আসে তাহলে সবকিছু সম্ভব। মানুষ এখন শুধু জামাতের জন্য পাগল হয়েছে। বারো তারিখে বিএনপিরা ভোট চাইতে যাচ্ছে, কিন্তু বিএনপিদের মুখে মুখে জনগণ এখন বলে দিচ্ছে যে চাঁদাবাজদের কোনো রেহাই নেই, চাঁদাবাজরা বাংলাদেশে থাকতে পারবে না, চাঁদাবাজদের কোনো ভোট হবে না, চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন একটা মানুষ, সুশৃঙ্খল একটা জাতি, যে জাতি তারা এই বাংলাদেশকে উন্নত করবে, যে জাতি কোনো চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, আইন ব্যবস্থা সবার আইন একই রকম করবে। এই সমস্ত জন এই সমস্ত ওই দলটা আমরা দেখতে চাই। এই জন্য মানুষ এখন আর ওই সমস্ত চাঁদাবাজকে দেখতে চায় না, এখন জামাতকে দেখতে চায়, ইসলাম ক্ষমতায় দেখতে চায়, মানুষ শান্তি চায়। বারো তারিখে মানুষ ব্যালট পেপারে ভোট দিয়ে ভোটের মাধ্যমে জানিয়ে দেবে মানুষ কাদের চায়, ওই দুর্নীতিবাজ চাঁদাবাজকে চায় না, না হয় যারা দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত যারা, তাদেরকে চায়। ইনশাআল্লাহ ভোটের ব্যালটে মানুষ দেখাই দেবে। এখন মানুষের মুখে মুখে রব উঠে গিয়েছে, জামাত ইসলাম, জামাত ইসলাম। আসুন আমরা সুন্দর একটা বাংলাদেশ গঠন করি।